দেখুন বন্ধুরা, ভারতের সাথে আফগানিস্তান তিনটি T20 ম্যাচের সিরিজে দুইটি ম্যাচ তো আগেই হেরে গেছে, আর আজ তৃতীয় T20 match রয়েছে ব্যাঙ্গালোরে। আর ROHIT SHARMA প্রথম ম্যাচে 0 রানে আউট হওয়ার পর দ্বিতীয় ম্যাচেও নিজের ভুলের জন্যই প্রথম বলেই ডাক আউট হয়ে 0 রানে মাঠ থেকে বের হতে হয় তাকে। আর দ্বিতীয় ম্যাচে 0 রানে আউট হওয়ার সাথে সাথে একটি বড় রেকর্ডও নিজের নামে করে ফেলেছে ROHIT SHARMA, যা পৃথিবীর অন্য কোনো প্লেয়ারই এই রেকর্ড করতে চাইবে না। ROHIT SHARMA তার শেষ 5টি T20 ম্যাচে রান চেস করার সময় পরপর 5 বারই 0 রানে আউট হয়ে এক ইতিহাস গড়ে দিয়েছে। তাই রোহিত শর্মার ফর্ম দেখে এখন সবাই বলছে যে T20 বিশ্বকাপে নাকি তাকে ক্যাপ্টেনের দায়িত্ব দেওয়াটা একদমই ঠিক হবে না। আর হার্দিক পান্ডিয়াও চোটের কারণে এখন Cricket থেকে অনেক দূরে রয়েছে, তার জায়গায় এখন ভারতীয় টিমে খেলছে শিবম দুবে। আর শিবম দুবে শুধু খেলছেই না, হার্দিক পান্ডিয়ার জায়গায় খেলতে এসেই প্রথম T20 ম্যাচে সে not out থেকে ভারতকে জিতিয়েছে, আবার দ্বিতীয় T20 ম্যাচেও আরও বেশি ভালো খেলে not out থেকে ভারতকে এই সিরিজই জিতিয়ে দিয়েছে। তবে আজ আফগানিস্তানের কাছে চান্স রয়েছে আজকের ম্যাচ জিতে মান সম্মান রক্ষা করার, কারণ ভারত আগের দুটি ম্যাচ জিতে এই সিরিজ তো নিজের নামে করেই নিয়েছে, তাই ভারতের হারলেও কোনো লস হবে না। কিন্তু আফগানিস্তান যদি এই ম্যাচ জেতে তাহলে তারা তাদের মান সম্মান অবশ্যই রক্ষা করতে পারবে। আর আজকের ম্যাচের হালচাল নিয়ে ফিরছি কালকের ভিডিওতে বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সকলকে ধন্যবাদ।
Sports জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে Sports জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।